ছবিতে থাকা সেই নিথর দেহটি হচ্ছে শহীদ ইসমাইলের, যিনি একজন রিকশা চালক। তার জীবনের গল্প সংগ্রামের আর মৃত্যুর গল্প অন্যায়ের। রামপুরার ডেল্টা হেলথ কেয়ারের সামনে পুলিশের গুলিতে আছড়ে পড়েন তিনি। আহত শরীর নিয়ে হামাগুড়ি দিয়ে এগিয়ে যান হাসপাতালের গেটে দারোয়ানের কাছে সাহায্যের জন্য, কিন্তু সেদিন দরজা খুলে দেওয়া হয়নি। অতিরিক্ত রক্তক্ষরণে সিঁড়ির উপরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ইসমাইল। হাসপাতালের দরজা যেদিন তার জন্য বন্ধ ছিল, সেদিন মানবতার পরাজয় হয়েছিল। একজন ফটোগ্রাফার সেই মুহূর্তের ছবি ধারণ করেন। ছবিতে ধরা পড়ে সমাজের এক নৃশংস চিত্রের। আরেক পাশে দাঁড়িয়েছিল পুলিশ, যারাই মৃত্যুর কারণ। তারা চুপচাপ দেখছিল একজন মানুষকে ধুকে ধুকে মারা যেতে। আজও সেই পুলিশ সদস্যরা মুক্ত, তারা নিজেদের মতো ঘুরে বেড়ায়, কাজ করে, জীবনযাপন করছে। কিন্তু ইসমাইল, তার হাড় মিশে গেছে মাটিতে। তার মৃত্যু চিহ্ন হয়তো একদিন বিলীন হয়ে যাবে, কিন্তু তার রক্তের গল্প কি হারিয়ে যাবে? ইসমাইলের মৃত্যু শুধু একটি ঘটনাই নয়, এটি আমাদের সমাজের ভয়াবহতা, বাস্তবতার প্রতীক ছবি। যেখানে দরজা বন্ধ থাকে, যেখানে পুলিশ খুনের দায় নিয়ে ঘুরে বেড়ায়, যেখানে বিচারহীনতার সংস্কৃতি রয়ে গেছে। আমাদের সমাজ কি এমনই থাকবে, যেখানে অন্যায়ের বিরুদ্ধে কেউ কথা বলবে না? শহীদ ইসমাইলের মৃত্যু আমাদের প্রশ্ন করে যায়, আমরা কি বদলাতে পারবো এই অন্যায়, নাকি এর সঙ্গে বেঁচে থাকতে শিখব? যদি আপনার এই অন্যায়ের প্রতি বিন্দু পরিমাণ প্রতিবাদ জাগে, সেক্ষেত্রে ভিডিওটি শেয়ার করবেন। ভাইরাল হয়ে গেলে আশা করছি সবারই নজরে আসবে এই ভিডিওটি।